হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন বিরতি দিয়ে আজ গল্প দিচ্ছি পরাণ প্রিয়া পার্ট 48, লেখা রাবেয়া সুলতানা। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটি কথা, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। প্রিয়তা নিবিড়ের কথা শুনে অবাক হয়ে তাকিয়ে আছে। মাহিত এসে ফাইল নিবিড়ের হাতে দিতেই প্রিয়তা বলল, আপনি সত্যি আমার চলে যাওয়ার ব্যবস্থা করবেন? হুম। ফাইল খুলে প্রিয়তার হাতে দিয়ে, আগে এটা পড়ো, তারপর তোমায় বিদায় করব। ফাইলের শোকে তুমি কাতর হয়ে আছো। প্রিয়তা ভয়ে ভয়ে ফাইল হাতে নিয়ে কিছুক্ষণ ফাইলের দিকে তাকিয়ে থেকে অবাক চোখে নিবিড়ের দিকে তাকালো। কি করলেন আপনি এইটা? কি করেছি? আপনার প্রপার্টির 70% আপনি আমার নামে দিয়ে দিলেন। হুম। কিন্তু আমি তো এসব কিছুই চাইনি। কেন করলেন এইসব? তোমার বক বক থামবে? যখন কথা শুরু করো তখন তোমার মনে থাকে না তোমার এইবার থামা উচিত, তাই না? আপনি আসলেও একটা রাক্ষস। আমি এসবের কিছু চাই না, আমার শুধু আপনি হলেই চলবে। আপনার বুকে মাথা রাখতে দিলেই হবে। নিবিড় কিছু বলতে যাবে তখনই নূরজাহান বেগম এসে, বাবা ঘরে আসো, অনেকক্ষণ বাইরে দাঁড়িয়ে আছো। নিবিড় ঘরের ভিতরে যাচ্ছে আর পিছন পিছন প্রিয়তা আর মাহিদ। নিবিড় সোফায় বসেছে আর মাহিদ পাশে দাঁড়িয়ে। প্রিয়তা এসে, আরে ভাইয়া আপনি দাঁড়িয়ে কেন, বসুন। ম্যাডাম আমি ঠিক আছি। নিবিড় মাহিদের দিকে তাকিয়ে মুচকি হেসে, বসো। নূরজাহান বেগম হালকা কিছু নাস্তা নিয়ে এসেছে, চা, বিস্কুট, পাটিসাপটা পিঠা আর আপেল নিবিড়ের সামনে রেখে, আসলে বাবা তুমি হঠাৎ করে এভাবে এসেছো, তেমন কিছু করতে পারিনি। মা সমস্যা নেই, আমাকে বাড়ির একজন মনে করুন, দেখবেন সব সঞ্চয় কেটে যাবে। প্রিয়তা নাস্তার দিকে তাকিয়ে, মা উনি এসবের কিছুই খান না, কফি ছাড়া তো উনি চা খাবেনই না। তারপর তোমার এসব পিঠা, উনি এগুলো খায় না, মানে পছন্দ করে না।
নিবিড় প্রিয়তার দিকে গম্ভীর মুখে তাকিয়ে, মা আপনি ওর কথা শুনবেন না, আমি পিঠা খুব পছন্দ করি, আর চা সেটাও। নিবিড় পিঠা খাওয়ার জন্য কাঁটা চামচের কথা জিজ্ঞেস করতেই প্রিয়তা হা হা করে হেসে, নিবিড় সাহেব, এই পিঠা খেতে কাঁটা চামচের প্রয়োজন হয় না, হাত দিয়েই খেয়ে ফেলুন। নিবিড় কথা কাটিয়ে মাইট শুরু শুরু করো, ম্যাডামের কথায় কান দেওয়ার কোনো দরকার নেই। সন্ধ্যা হয়ে এসেছে। মাহিদ বসে আছে ড্রয়িং রুমে, আর নিবিড় আর প্রিয়তা বাড়ির পুকুরের ঘাটে বসে আছে। চারদিকে ঝিঝি পোকার ডাক আর হালকা হালকা ঠান্ডা বাতাস, মনকে ছুঁয়ে যাওয়ার অবস্থা। চাঁদের আলোয় চারদিকে ঝলমল করছে, খণ্ড খণ্ড মেঘগুলো চাঁদের সাথে লুকোচুরি খেলা নিয়ে ব্যস্ত। আর সেই আকাশে নিচে হাজারো জোড়া মনের মাঝে মাঝে একটা জোড়া মন পুকুর পাড়ে নিজেদের ক্ষণিকের জন্য আশ্রয় খুঁজে নিয়েছে। নীরব হয়ে বসে আছে দুজনেই। আর নিবিড় সেই নীরবতা ভেঙে বলল, অনেকদিন পর পুকুর পাড়ে এইভাবে আবার তোমার সাথে বেশ ভালোই লাগছে। জানেন, আমার খুব ভয় হচ্ছে আপনি এখানে এসেছেন, আপু জানলে খুব রাগ করবে। নিবিড় প্রিয়তার আরেকটু পাশে গিয়ে বসে একটা হাত নিজের হাতের মুঠোয় নিয়ে শক্ত করে ধরে, আমি থাকতে তোমার ভয় কিসের? তোমার নিবিড় যতদিন বেঁচে আছে কেউ তোমায় কিচ্ছু করতে পারবে না। তুমি তখন তোমার মায়ের সামনে উল্টোপাল্টা কথা বলছিলে কেন? আপনি তো সত্যি এইগুলো খান না, তাই না? প্রিয়তা মাঝে মাঝে কেউ নিজের ভালোবাসা দিয়ে কষ্ট করে কিছু দিলে ফিরাতে নেই। হ্যাঁ, আমি খেতে পারি না ঠিক, কিন্তু মায়ের রান্না ভালোবেসে বানিয়েছে, তাই খারাপ লাগেনি খেতে। আপনি সত্যি একটা রাক্ষস। এখন আমায় সত্যি একটা কথা বলবে? কি বলুন? রিশাদের সাথে তোমার সম্পর্কটা কি? তোমরা কি আগে থেকেই? প্রিয়তা শান্ত গলায় বলল, আমি জানি আপনি কি বলতে চাইছেন। রিশাদের সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। ওই যে আমার বিয়ে হচ্ছিল না বলে মা ওর সাথে আমার বিয়ে ঠিক করেছে। ও নাকি আমায় ভালোবাসত। মাকে বলতেই মা রাজি হয়ে যায়।
আমি প্রথমে রাজি হলেও পরে ভাবলাম আমি বিয়ে করলে আমার বোনদের জীবন নষ্ট হয়ে যাবে। তখন শুধু ইভার বিয়ে হয়েছিল। ইভাকে বিয়ে দিতে আমার 10 লাখ টাকা আর ওর শাশুড়িকে দিতে হয়েছিল। টাকা তো আমার কাছে নগদ ছিল না, ঋণ করে টাকাটা দিতে হয়েছে। তারপর অনিলার বিয়ে, রিয়ার পড়াশোনা সব মিলিয়ে তখন আমার পক্ষে বিয়ে করা একেবারে সম্ভব ছিল না। তখন এই কথা রিশাদকে আমি অনেক বুঝিয়েছি, কিন্তু এটা নিয়ে রিশাদ কয়েকদিন ঝামেলা করলেও পরে যেন কোথায় সে চলে যায় আমরা জানি না। বিশ্বাস করেন, আমি ওকে এটাও বলেছিলাম ও যদি আমার জন্য অপেক্ষা করে আমি ওকে বিয়ে করব, কিন্তু ও তো আর ফিরেও আসেনি। তারপর তো আপনি সব জানেন। এখন আপনিই বলুন এতে আমার দোষটা কোথায়? নিবিড় গম্ভীর গলায় আছে তো কি, এই যে আমায় তোমার ভালোবাসার ফাঁদে ফেলেছ। সিরিয়াস অবস্থায় আপনি মজা করেছেন। একটু তো করতেই হয়, ঢং দেখাতে হবে না। সেদিন তো ঠিকই আমায় ভুল বুঝেছেন। কে বলল আমি তোমায় ভুল বুঝেছি? তুমি জানো আপু যখন তোমার নামে এসব কথা বলছিল আমার কতটা কষ্ট হচ্ছিল আমি বুঝতে পারবো না, বোঝাতে পারবো না। তোমাকে যদি সেদিন বাড়ি থেকে না চলে যেতে বলতাম সারা জীবন আমার আপুকে হারাতে হতো। তোমাকে তো আমি ফিরিয়ে নিয়ে যেতে পারবো, কিন্তু আপুকে তো পারবো না। উল্টো সারা জীবন আমার বোনটা একটা নোংরা লোকের সাথে কাটাতে হবে। তোমার উপর আমার সবচেয়ে বেশি রাগ হয়েছিল দুইটা কারণে। তুমি যখন বলেছিলে আমি আমার শরীরের জ্বালা মিটিয়েছি তোমাকে দিয়ে, বিশ্বাস করো তখন মনে হয়েছিল নিজেকে নিজে খুন করি। দ্বিতীয় কষ্ট হয়েছিল তুমি যখন রুমে গিয়েছো তোমার জামা কাপড় নিতে।